পানাম নগর বা পানাম সিটি বাংলাদেশিদের কাছে হারানো নগরী হিসাবে সুপরিচিত। ঢাকার পার্শ্ববর্তী নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও থানায় ঐতিহাসিক পানাম নগর অবস্থিত। পনেরো শতকে ঈসা খাঁ সোনারগাঁয়ে বাংলার প্রথম রাজধানী স্থাপন করেন। সোনারগাঁয়ে প্রায় বিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে গড়ে ওঠে এই নগরী। দুই হাজার ছয় সালে ওয়ার্ল্ড মনুমেন্ট ফান্ডের তৈরি বিশ্বের ধ্বংসপ্রায় একশোটি ঐতিহাসিক স্থাপনার নামের তালিকায় পানাম নগর স্থান পায়। পানাম নগরী চতুর্দিক থেকে পঙ্খিরাজ খাল দিয়ে ঘেরা। পঙ্খিরাজ খাল মেনুখালী নদ নামে মেঘনা নদীতে গিয়ে মিশেছে। পানাম নগরীর পূর্ব দিকে রয়েছে মেঘনা নদী আর পশ্চিমের দিকে রয়েছে শীতলক্ষ্যা নদী। এই নদীপথেই মসলিন রপ্তানি হতো। পানাম নগরীর প্রবেশ পথে আছে বিশাল গেট। সূর্যাস্তের সাথে এই গেট বন্ধ করা হতো। বর্তমানেও কোনো দর্শনার্থী সন্ধ্যার পর পানাম নগরীতে অবস্থান করতে পারে না। পানাম নগরীর বিভিন্ন স্থাপনার নির্মাণ শৈলীতে রয়েছে ভিন্নতার ছাপ। তৎকালীন ধনিক শ্রেণীর এই নগরীর প্রতিটি দালানে রয়েছে অপূর্ব কারুকার্য ও অভিজাত্যের ছোঁয়া। নগরীর বুক চিরে চলে যাওয়া রাস্তার দুই পাশে রয়েছে প্রায় বাহান্নটি ভবন। মূল রাস্তার উত্তর দিকে একত্রিশটি এবং দক্ষিণ দিকে একুশটি ভবন। এই ভবনগুলো কোনটি একতলা, কোনটি আবার দুইতলা বা তিনতলা বিশিষ্ট। নগরীর অভ্যন্তরে আবাসিক ভবন ছাড়াও মসজিদ, গির্জা, মন্দির, তারপর মাঠ, নাচঘর, চিত্রশালা, পান্থশালা, দরবার কক্ষ, পুরনো জাদুঘর, গোসলখানা, গুপ্তপথ রয়েছে। এছাড়া চারশো বছরের পুরনো টাকশাল বাড়ি ও ইস্ট ইন্ডিয়া কোম্পানির তৈরি নীলকুঠি নীলকুঠি এখানে দেখতে পাওয়া যায়। আজকের ভিডিওতে আমরা শেয়ার করব ঢাকা থেকে কিভাবে নারায়ণগঞ্জের পানাম সিটিতে আসবেন এবং এন্ট্রি ফি কত এবং কিভাবে যাবেন। ততক্ষণ আপনারা আমাদের ভিডিওটি দেখতেই থাকুন। তো আমরা গুলিস্তান থেকে আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করলাম পানাম নগর বা পানাম সিটির উদ্দেশ্যে। সেক্ষেত্রে আমাদের গুলিস্তান থেকে যেতে সময় লাগবে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো। আপনারা দেখতে পাচ্ছেন আজকে শুক্রবার হওয়া রাস্তায় মোটামুটি ফাঁকাই ছিল, রাস্তায় তেমন জাম ছিল না। তো আমরা যেতে যেতে দুই সাইডের অপরূপ সৌন্দর্য যে আছে ঢাকার সেটা দেখতে পাচ্ছি। এবং আমরা এখন ফ্লাইওভারে উঠব। ফ্লাইওভার ধরে সরাসরি আমরা কাঁচপুর ব্রিজ দিয়ে চলে যাব নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা বর্তমানে আছি হচ্ছে কাঁচপুর ব্রিজের উপরে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঁচপুর ব্রিজ। আর কাঁচপুর ব্রিজ পার হয়ে আমরা নামবো মূলত হচ্ছে ত্রিপদী স্থানে। আমরা মোগলপাড়ায় নামবো না, কারণ মোগলপাড়ার আগে বাম পাশ দিয়ে একটা রোড গেছে, আমরা সেটা দিয়ে অটোতে করে যাব। জনপ্রতি ভাড়া পড়বে আমাদের তিরিশ টাকা করে। তো আমরা ত্রিপদী বাস স্ট্যান্ডে নেমে সেখান থেকে অটো নিয়ে সরাসরি চলে যাব হচ্ছে পানাম সিটি বা পানাম নগরে।
দর্শক, এই মুহূর্তে আমরা যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে নারায়ণগঞ্জের সোনারগাঁও ত্রিপুদি বাস স্ট্যান্ড। তো আপনারা যদি খুব তাড়াতাড়ি যেতে চান সেক্ষেত্রে ত্রিপুদি স্ট্যান্ড থেকেও যেতে পারবেন, আবার মোগলপাড়া নেমে যেতে পারবেন। মোগলপাড়া দিয়ে গেলে রাস্তা অনেক জ্যাম থাকে, তো এই দিক দিয়ে অনেক কাছে হয়। আমরা বর্তমানে সোনারগাঁও ত্রিপুদি স্ট্যান্ডে নামছি, এখান থেকে আমরা অটোতে করে যাব। পানাম সিটি গেলে জনপ্রতি ত্রিশ টাকা করে পড়বে। তো আপনারা শুনতে পাচ্ছিলেন এক ভাইয়ের সঙ্গে যে যিনি বলছিল যে এখানকার ভাড়া। তো আমরা দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি পানাম সিটির সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনেই হচ্ছে পানাম সিটি, আর এখানে প্রবেশ মূল্য হচ্ছে বিশ টাকা। আর সাপ্তাহিক ছুটি হচ্ছে রবিবার, আর আপনার সোমবারে বন্ধ থাকে। সোমবার হচ্ছে হাফবেলা খোলা থাকে। হাফবেলা বলতে হচ্ছে আপনার বিকাল দুইটা থেকে ছয়টা পর্যন্ত। তো আপনারা যারা পানাম সিটিতে আসবেন তারা একটু সময় নিয়ে আসবেন। আর আমরা ভিতরে প্রবেশ করার আগে আপনাদের ডান দিকে কিছু দোকান আছে, একটু দেখাই দেয়। এগুলো হচ্ছে কুটির শিল্প দোকানগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা পানাম সিটিতে আসলে ঘোরার পথে আপনারা গেটের বাম পাশে পেয়ে যাবেন হচ্ছে কুটির শিল্প দোকান। তো আপনারা চাইলে এখান থেকে আপনাদের প্রয়োজনীয় কেনাকাটা করে নিতে পারবেন। তো আমরা পানাম সিটির পাশাপাশি আপনার কুটির শিল্প যে দোকানগুলো আছে আপনাদের একটু ঘুরে দেখাবো। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকুন। Let's go. আমার হাতের ডাইনে বামে যেদিকেই দেখবেন অসম্ভব সুন্দর সুন্দর দোকানে কিন্তু ভরপুর। এটা হচ্ছে মূলত পানাম গেটের ঠিক একটু মানে সামনেই হাতের বাম পাশে এখানে অসংখ্য দোকান কিন্তু রয়েছে, কুটির শিল্পের দোকান। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো ঘর সাজানোর জন্য প্রয়োজনীয় জিনিসপত্র আপনারা এখান থেকে কিনতে পারবেন।
আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু লোকশিল্প ও জাদুঘরেও কিন্তু ওখান থেকেও কিনতে পারবেন। তারপরেও এখানে ওইখান ওইখানকার চেয়ে এখানে কিন্তু জমজমাট একটা ব্যবসা পরিচালিত হয়। এটি মূলত পানাম সিটি গেটের পাশেই কিন্তু দোকানগুলো এখানে আছে। আচ্ছা আঙ্কেল, বাচ্চাদের ইয়ে আছে নাকি এ দোকানকার?
কি লাগবে?
হ্যাঁ, আর বাচ্চাদের খেলনা লাগবো।
কি খেললাম?
এই জিনিসটা কত? এই জিনিসটা
এটা দেড়শো টাকা। এটা কাঠের গাড়ি।
দেড়শো টাকা না?
হ্যাঁ, কাঠের গাড়ি এটা। এটা আছে আবার, এটা হলে গিয়ে আড়াইশো টাকা।
এটা আড়াইশো টাকা।
জি জি, এটা দেড়শো, এটা আড়াইশো।
এটা কমা নেওয়া যাবে না?
এটা কম তো আর পারা যায় না দাদা,
কাঠের অসম্ভব সুন্দর গাড়ি, আপনারা চাইলে এখানে বাচ্চাদের জিনিসপত্র নিতে পারবেন। আমি একটা নিতে চাচ্ছি, এটা আপনি কত রাখবেন লাস্ট?
বিশ টাকা কম দেন, আর কয়টা দুশো তিরিশ টাকা দেন, এরকম পারা যাবে না।
দুইশো টাকা দিলে হয় না?
তা দুশো তিরিশ টাকা বলে না, যেহেতু আপনি বলছেন এই জন্য এটা আড়াইশো করলে বিক্রি করি না আমি।
হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা এটা দুইশো টাকা দিয়ে নিচ্ছি, ঠিক আছে?
দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা দেওয়া। তো আপনারা যারা এখানে আসবেন, এখানে অসংখ্য কিন্তু জিনিসপত্র কিনতে পারবেন আপনাদের পছন্দ মতো।
আরেকটা আছে, আপনি যে ঘুরে এলাম সোনারগাঁ ডায়েরি,
একটু ভিতরে যদি দেখাই,
এটা হলো আপনার, আমি বলি, এটা হলো ঘুরে এলাম সোনারগাঁ ডায়েরি।
এটি কি সোনারগাঁ ডায়েরি?
জি জি, এটা একশো টাকা।
এটা এটার দাম কত? একশো টাকা।
হ্যাঁ, আর এটা হলো আপনার কাঠের কলম, কলম মোবাইল সব রাখা যায়।
কাঠের কলম রাখা যে কলমদানি বক্স, হ্যাঁ, এটার দাম কত?
এটা হলো তিনশো টাকা।
তিনশো টাকা।
জি, আবার এই যে এটা হলো শোপিস, সোনারগাঁ মিউজিয়াম, এটা মিউজিয়াম, এটা হলো ছোট ছোট করা হয়েছে।
হম, সোনারগাঁ মিউজিয়াম। হ্যাঁ হ্যাঁ, বড় করা যায় নাকি?
হ্যাঁ, না, এটা লাইট জ্বলবে।
ভিতরে লাইটে জ্বলে না?
এটা হলো সোনারগাঁ প্রথম যে মিউজিয়ামটা, এটা শোপিস।
এটা সোনারগাঁ মিউজিয়ামে যে শোপিস, হ্যাঁ বুঝতে পারছি।
এই যে ঘুরে এলাম সোনারগাঁ, এটা নিতে পারেন। তারপর আবার এখানে কাঠের আইটেম,
এই একটা পালকি আছে আপনার এখানে দেখি, অসম্ভব সুন্দর পালকিটা।
এটা কাঠ, এটা হলো গিয়ে আপনার তিনশো টাকা।
পালকিটার দাম কত? তিনশো টাকা না?
জি জি, এটা পালকি।
তো আপনারা যারা পানাম সিটিতে আসবেন, আপনারা চাইলে এখান থেকে সুন্দর সুন্দর ঘরের জন্য ল্যাম্প থেকে শুরু করে অনেক কিছু জিনিস কিনতে পারবেন।
এই যে এটা হলো কাঠের ল্যাম্প, নারকেল দিয়ে তৈরি।
এগুলো কিন্তু সব ঘর সাজানোর জন্য।
এটা হলো ডলফিন মাছ কাঠের,
এ মাছ কত এটা?
এটা হলো তিনশো টাকা।
এটা ভাঙবে না?
না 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 না, এটা ডলফিন।
হ্যাঁ, ডলফিন মাছ তিনশো টাকা না?
জি জি জি। আবার এই যে ঘুরে এলাম, এটা হলো সোনারগাঁ মিউজিয়ামের একটা কি পানাম সিটি।
ঘুরে এলাম সোনারগাঁও জাদুঘর।
হ্যাঁ, এটা কাছে আর কি, এটা পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা এটার দাম কত? এটা পঞ্চাশ টাকা।
জি জি জি।
তারপরে আপনার আরো আছে এই যে মাটির কাপ,
এগুলোর দাম কিরকম?
এটা একশো টাকা।
একশো টাকা।
জি, মাটির কাপ,
একটু দূরে থেকে দেখা, এগুলোর দাম একশো টাকা না?
মাটির কাপ সুন্দর। তারপরে আপনার এখানে আছে,
আচ্ছা, এটা কি? এটা এটা কি জিনিস? এটা জুয়েলারি বক্স।
এটা হলো জুয়েলারি বক্স, কাঠের, কাঠের অনামিকা বক্স, এটা চারশো টাকা রাখা যাবে।
এটা এটার কত? হ্যাঁ, এটার দাম কত পড়বে? চারশো টাকা রাখা যাবে।
জি জি।
আর কাঁচের চুড়িগুলো কিরকম দাম?
এটা হলে গিয়ে আপনার চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, এটা হলো একশো টাকা।
এটা চল্লিশ পঞ্চাশ টাকা করে এগুলা না?
জি জি জি, একশো টাকা করে।
আর এগুলা একশো টাকা করে।
তারপরে চুলের কাঠি,
এটি চুলের কাঠি না?
হ্যাঁ চুলের কাঠি দুইটা থাকে। আবার এই কাঠের মালা, এই কাঠের মালা এই পঞ্চাশ টাকা।
ও, এটা কিরকম দাম? পঞ্চাশ টাকা পিস।
আর এটা হলো মেরুর আয়না,
মিরর, এটার প্রাইস কত?
এটা হলো কি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
জি জি।
তো দর্শক দেখতে পাচ্ছিলেন যে এখানে আসলে আপনারা খুব কম দামে আপনাদের অনেক প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারবেন ঘর সাজানোর জন্য।
এই যে আবার আয়না আছে, এই আয়না আছে নিতে পারে,
ব্যাগটার দাম কত? ব্যাগটা
এটা হলো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা,
এটা হলো আপনার মেলাম যে আমরা বিক্রি করি চারশো পাঁচশো টাকা।
চারশো টাকা পাঁচশো টাকা বিক্রির মেলার মধ্যে।
হ্যাঁ এই যে এটা অনলাইনে অর্ডার দিলে আমরা পাঁচশো টাকা লাগবে, আর এটা এখানে আমরা পাইকারি রেট আড়াইশো টাকা
এটার দাম আড়াইশো টাকা পেয়ে যাবে।
নিতে পারেন। তারপর আপনার কাঠের কলম আছে, কাঠের কলম, এটা আপনি লিখতেও পারবে, শিশু চেঞ্জ করতে পারবে।
এটা এটা এটার দাম কত?
এটা লিখে পঞ্চাশ টাকা বিক্রি করি আর কি।
দর্শক দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর কিন্তু কাঠের কলম। এটা মূলত আগে ইউজ হইতো, এগুলা কিন্তু এখন দেখা যায় না, তাই না?
না, শিশু চেঞ্জ করা, এটা পঞ্চাশ টাকা, এটা বাংলা চেঞ্জ করে দেবো এটা।
এটা মূলত আগে ইউজ হইতো। এটা তো লুজ একটু। এটা কত দেওয়া লাগবে? এই এটা ভাঙা, এটা পঞ্চাশ
জি,
না, ঢুকবে না এটা।
এটা যেটা ভালো সেটা
তো দর্শক আপনারা যারা পানাম সিটিতে ঘুরতে আসবেন, ঘোরার আগে আপনারা এই সাইডে অনেক সুন্দর সুন্দর দোকান পেয়ে যাবেন।
বেশ।
হুম, এটা শীষ চেঞ্জ করা যাবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে শীষটা কিভাবে পাল্টায়, এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আবার নকশি পাখা আছে, এটা হলো নকশি সুতা দিয়ে কাজ করানো, নকশি পাখা,
এটা হচ্ছে নকশি বাগা। এটা কত করে প্রাইস এটা?
এটা দেড়শো টাকা, আর বড় হলো দুইশো টাকা।
এই বড়টা দুইশো টাকা করে।
জি জি জি, নকশি পাখা।
এটা দুইশো টাকা হলে বড় পাখাগুলো এখান থেকে নিতে পারবেন আপনারা।
এটা এটা অন্য অন্য প্রাইসে নিয়ে বিক্রি করে আমাদের থেকে তিনশো চারশো টাকা।
একতারাগুলো কত করে? একতারাগুলো,
একতলা রাখা যাবো আপনার গিয়া এটা আশি টাকা।
হ্যাঁ এটা আশি, আর বড়টা
হুম হুম। বড়টা হলে গিয়ে আপনার একবার বড়টা হলে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা রাখতে পারবেন, তাই তো?
জি জি।
তো দর্শক, আপনারা যারা পানাম সিটিতে আসবেন চাইলে ভাইয়ের কাছ থেকে কিনতে পারবেন। ভাই, আপনার নাম?
আমার নাম হচ্ছে পারভেজ আলম।
পারভেজ আলী। আপনার দোকান?
পারভেজ আলম।
পারভেজ আলম ভাই, ওনার দোকান থেকে চাইলে নিতে পারবেন। তো আমরা এখান থেকে সামান্য কিছু কেনাকাটা করলাম। তো আমরা এখন পানাম সিটির ভিতরে প্রবেশ করব। দর্শক, এই হচ্ছে পানাম সিটি, এটা হচ্ছে মেইন গেট। এখান দিয়ে ঢুকে আপনারা এখানে টিকিট কাটতে পারবেন। এখানে টিকিট কাটার পর আপনারা ভিতরে প্রবেশ করবেন। আর এখানে এটা হ্যাঁ, প্রজ্ঞাপন দেওয়া আছে যে এখানে রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করা যাবে না। ধ্বংস কোনো কোনো কিছু ক্ষয়ক্ষতি বা ধ্বংস করলে সেক্ষেত্রে সর্বাধিক এক বছর পর্যন্ত জেল জরিমানা হতে পারে। আর এখানে মূলত একটা নোটিশ দেওয়া আছে, এটা হচ্ছে যে আপনার বাণিজ্যিকভাবে এই স্থাপনা যদি কেউ ভিডিও করে সেক্ষেত্রে তাদের আলাদা করে একটা পেমেন্ট করতে হবে এবং পারমিশন নেবে নিতে হবে প্রত্ন প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে। তো এই হচ্ছে মূলত পানাম সিটি। এটা ঈসা খাঁ পনেরোশো শতকে পানাম নগরে স্থাপিত করে। এটার হচ্ছে আগে এটা রাজধানী ছিল। পনেরোশো শতকে এটা আগে সোনারগাঁয়ের রাজধানী হিসেবে প্রতিষ্ঠিত করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই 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 এইখানে পুরো জায়গাটি, এই রাজধানীটি মূলত দুই হাজার সরি এই রাজধানীটি মূলত বিশ কিলোমিটার পর্যন্ত স্থাপিত করা হয়। আর এটার পানাম সিটির দৈর্ঘ্য হচ্ছে প্রায় আপনার ছয়শো মিটার, আর প্রস্থ হচ্ছে হচ্ছে তিনশো মিটার, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই জরাজীর্ণ যে দেওয়ালগুলি, এটি দেখলেই আপনারা বুঝতে পারছেন যে এটি কত পুরাতন একটা বিল্ডিং, হ্যাঁ, আর কত সুন্দর একটা রাজধানী ছিল। এখানে মূলত বণিকরা বসবাস করত। আর এখনো এখানকার দেওয়ালগুলো দেখলেই বোঝা যায় যে হ্যাঁ, কত সুন্দর কার কারু শিল্প দিয়ে আসলে এই সিটিটি তারা নির্মাণ করেছিলেন। এখানে প্রতিদিন শত শত লোক ঘুরতে আসে তাদের ইয়া করার জন্য। আপনারা দেখতে পাচ্ছিলেন যে এখানে প্রত্যেক দিন অনেক ধরনের লোক এখানে ঘুরতে আসে, বিদেশি সহ। আর আপনারা যারা এখানে আসবেন তারা রবিবার কিন্তু সাপ্তাহিক ছুটি, এখানে রবিবার বন্ধ থাকে। আর হচ্ছে আপনাদের বলে রাখা ভালো, আর সোমবারে হচ্ছে অর্ধবেলা খোলা থাকে, আর সেটা হচ্ছে সকাল সকাল আপনার সকাল দুইটা পর্যন্ত বন্ধ থাকে, সকাল দশটা থেকে দুইটা পর্যন্ত, আর দুইটা থেকে ছয়টা পর্যন্ত খোলা থাকে।
পানাম নগরী সিটিটার অসম্ভব সৌন্দর্য দেখলে আপনারা মনোমুগ্ধকর মনোমুগ্ধ হয়ে যাবেন, কারণ এখানকার যে অসম্ভব সুন্দর। আমরা আপনাদের যতটুকু সম্ভব এই পানাম সিটির সবকিছু দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে পানাম সিটির বর্তমান অবস্থা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন যে আমরা পানাম সিটিতে ছিলাম। আর এখানে একটা জিনিস বলে রাখি, এটা হচ্ছে যে পানাম সিটিতে আপনার ফরেনার যারা আছে, ফরেনারদের জন্য হচ্ছে তিনশো টাকা টিকিট ফি দিয়ে ভিতরে প্রবেশ করতে হয়। আর যদি সার্কভুক্ত হয় সেক্ষেত্রে একশো টাকা টিকিট ফি দিয়ে ভিতরে প্রবেশ করতে হয়। তো এই ছিল নারায়ণগঞ্জের পানাম সিটি থেকে। তো আপনারা যারা আসবেন, আসলে পাশেই পেয়ে যাবেন হচ্ছে আপনার হস্তশিল্পের অনেক কিছু দোকান পেয়ে যাবেন। তো যতটুকু সম্ভব আপনারা আপনারা এখান থেকে আপনাদের প্রয়োজনীয় কেনাকাটা করেও নিতে পারবেন। তো এই ছিল নারায়ণগঞ্জের পানাম সিটি থেকে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।